সিরাপ মারবেলাস কেন খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, এই সিরাপ মারবেলাসের সাথে আর কি খেলে ফলাফল আরও তাড়াতাড়ি পাবেন। ইউনানি ও আয়ুর্বেদিক তথ্য অনুযায়ী আজ আমি আপনাদের বলবো সিরাপ মারবেলাস খাওয়ার সঠিক নিয়ম, কিভাবে সিরাপ মারবেলাস খেলে সবচাইতে ভালো ফলাফল পাবেন, কোন কোন সমস্যার জন্য এই marvelous syrup ভালো কাজ করে। সেজন্য এই ভিডিওটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। সিরাপ মারবেলাস ডায়রিয়া, পুরাতন আমাশয় সহ পরিপাকতন্ত্রের যাবতীয় গোলযোগ নিরাময়ে অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে IBS-এ ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অসাধারণ কাজ করে। IBS মূলত দুই ধরনের হতে পারে, যেমন IBS-D এবং IBS-C। IBS-D পেটে ব্যথার সঙ্গে পাতলা পায়খানা বা ক্রনিক diarrhoea হয়ে থাকে, আর IBS-C হলে পেটে ব্যথার সঙ্গে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। এই IBS-D এর ক্ষেত্রে সিরাপ মারবেলাস খুবই চমৎকারভাবে কাজ করে। তাছাড়া কিছু কিছু রোগীর ক্ষেত্রে IBS-C এবং IBS-D একত্রে দুইটাই হয়ে থাকে, অর্থাৎ প্রথমে পায়খানা শক্ত থাকে, পরে পায়খানা পাতলা থাকে। এদের ক্ষেত্রে এই সিরাপ মারবেলাস খুবই ভালো কাজ করবে। কিন্তু যাদের IBS-C type তারা এই সিরাপ মারবেলাস খাবেন না, তাদের অন্য মেডিসিন খেতে হবে। তাছাড়া যাদের রক্ত আমাশা রয়েছে তাদের জন্য এই ওষুধটি অনেক কার্যকরী, কারণ রক্ত আমাশার প্রধান কারণ হলো এক ধরনের ব্যাকটেরিয়া যার নাম সিগেলা। এই সিগেলা নামক ব্যাকটেরিয়া দূষিত খাবার বা পানির মাধ্যমে পরিবাহিত হয়। এই marvelous syrup diarrhoea, আমাশয় এবং পরিপাকতন্ত্রের রোগ সৃষ্টিকারী বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া যেমন সিগেলা, ইকোলাই, সালমোনেলা ইত্যাদি এবং বিভিন্ন ধরনের পরজীবীর কার্যকরী ভূমিকা রাখে। তাছাড়া IBS-এ আক্রান্ত রোগীদের কিছু খাবারের সমস্যা হয়ে থাকে, যেমন দুধ, দুধের তৈরি খাবার, শাক পাতা, ফাস্টফুড, পোলাও, বিরিয়ানি, মসুর ডাল, অতিরিক্ত তৈলাক্ত খাবার। তাই এই ধরনের খাবার থেকে বিরত থাকতে হবে যে IBS-এর রোগীদের। এই সিরাপ মারবেলাস সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে কাঁচা বেলের মজ্জা, কুরচি ছাল এবং অন্যান্য উপাদান পরিমাণ মতন, যার ফলে এই সিরাপ ডায়রিয়া, আমাশয়, IBS, অতিরিক্ত পিপাসা এবং রক্ত আমাশয় সহ আরও কিছু রোগের জন্য অত্যন্ত কার্যকরী।
সেবনবিধি: যাদের বয়স 18 বছরের কম তারা 1 থেকে 3 চা চামচ দৈনিক দুইবার আহারের পর সেব্য। আর যাদের বয়স 18 বছরের বেশি তারা 2 থেকে 4 চা চামচ দৈনিক দুইবার আহারের পর সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সিরাপ মারবেলাস নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।